তোকে এই এক বাটি দুধ ওদের সামনে দিয়ে নিয়ে যেতে হবে। খেয়াল রাখবি এর মধ্য থেকে যেন এক ফোঁটা দুধ নিচে না পড়ে।
মনে হয় ওর ভিক্ষা করার সময় চলে এসেছে, এজন্য বাটি হাতে করে ঘুরে বেড়াচ্ছে।
আর তোর সম্পূর্ণ খেয়াল এই বাটির দিকে রাখতে হবে, তাহলে তোর ওদের কথা মাথায় আসবে না। ওরা কিছু বললেও সেটা তোর মাথায় গাঁথবে না।
এই তুহিন শোন, এই তুহিন, এই শোন, এই তুহিন এদিকে আয়।
কি ব্যাপার, আমরা এত ডাকছি কিছুই তো শুনছে না, চুপচাপ চলে যাচ্ছে।
কি জানি। এই শোন, 10-20 টাকা আমরাও দিয়ে দিচ্ছি, নিয়ে যা।
কি হলো ব্যাপারটা, কিছুই তো বুঝলাম না।
এই নাও ভাইয়া, তুমি যেমনটা বলেছো আমি তেমনটাই করেছি। এই বাটি থেকে দুধ এক বিন্দুও মাটিতে পড়েনি।
Very good.
এবার বলো আমি কিভাবে সাকসেস হতে পারবো?
বলছি, তার আগে বল, তোর বন্ধুরা তোকে আজকে কি বলেছে?